আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আমি আজকে চটপটির মশলা সহ পারফেক্ট চটপটি কিভাবে বানাতে হয় তা দেখাবো। আমার মনে হয় ছোট বড় সবাই চটপটি খেতে অনেক বেশি ভালোবাসে, আর সেটা যদি হয় ঘরে তৈরি এবং স্বাস্থ্যকর তাহলে তো আর কোনো কথাই নেই। তাই সহজভাবে রেসিপিটি শেয়ার করছি, আশা করছি সবার ভালো লাগবে। চটপটি তৈরি করার জন্য প্রথমে আমি চটপটির বুটটাকে সিদ্ধ দিয়ে দেব। চটপটির এই বুটটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ করার সময় পানি একটু বেশি করে দিতে হবে যাতে বুটটা সিদ্ধ হওয়ার পরেও একটু পানি থেকে যায়। এবার এর ভিতর আমি একটা আস্ত আলু দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। দিয়ে আমি বুটটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আলু এবং বুট দুইটাই একসাথে সিদ্ধ হয়ে যাবে। বুটটা সিদ্ধ হতে হতে আমাদের বাকি কাজগুলো করে নেব, যেমন টক, মশলা, এগুলো সব কিছু রেডি করে নেব। এখন চটপটির মশলা রেডি করব। মশলা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চা চামচ জিরা এবং 4 চা চামচ আস্ত ধনিয়া। দিয়ে দিচ্ছি কিছু শুকনা মরিচ। এগুলোকে ভালো করে টেলে নেব। আমাদের টালা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। এই যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চটপটির টক রেডি করব। টক রেডি করার জন্য তেঁতুলটাকে আমি আগের থেকেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার যত ময়লা আছে সব পরিষ্কার করে নেব। এই যে ময়লা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমাদের বানানো চটপটির মশলা আমি তেঁতুলের টকে দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। টকটা রেডি হয়ে গেছে। এবার আরও কিছু জিনিস আমি রেডি করে নিচ্ছি চটপটির জন্য। ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা এবং টমেটো সবগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার দেখি বুটের কি অবস্থা। এই যে বুটটাও প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর যে আলুটা দিয়েছিলাম সে আলুটা উঠিয়ে নিয়ে ভেঙে আবার দিয়ে দেবো এর ভেতর।
আরও দিয়ে দেব একটুখানি হলুদ। হলুদটা দিলে চটপটির কালারটা একটু সুন্দর হয়। দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নেব। এই যে আমাদের ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই ডালটাকে আমি একটু ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে দিয়ে দিচ্ছি। এভাবে চটপটি বানালে খুবই টেস্টি হয় খেতে। আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন। এই যে ডালটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমাদের চটপটির মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তৈরি হয়ে গেল ডাল। এবার পরিবেশনের পালা। একটি পাত্রে আমাদের রেডি করা ডালটা নিয়ে নিলাম। এবার আমাদের বানানো টকটা দিয়ে দেব। এবার যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ডিম। আমি ডিমটাকে একটু বড় বড় করে কেটেছি। এরপর দিয়ে দেব চটপটির মশলা। এই যে তৈরি হয়ে গেল আমাদের মজার চটপটি। আমি সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলো উপকরণই সবার বাসায় থাকে, তাই সবাই বাসায় তৈরি করে ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।